আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে স্যান্ডেল দেখলে কি হয়। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। জুতা স্যান্ডেল দেখার ব্যাখ্যা। ফিতা বিশিষ্ট স্যান্ডেল যদি কেউ পরিধান করতে দেখে, মেয়ে সন্তান জন্মগ্রহণের আলামত বুঝতে হবে। ফিতাবিহীন অভ্যস্ত চুল বিশিষ্ট নতুন কর্তিত স্টাইলের জুতা পরিধান করা বাকেরা সতী নারীকে বিবাহ করার আলামত। এই ধরনের স্যান্ডেলের পিছনের সাইড ছেঁড়া বা কাটা দেখা স্ত্রী বন্ধ হওয়ার আলামত। কেউ কেউ বলেন দুই সাক্ষী ছাড়া বিবাহ করা আলামত, দুই সাক্ষী ছাড়া বিবাহ করার আলামত। আর যদি জুতার ফিতা না থাকে তাহলে অভিভাবক ছাড়াই বিবাহ করার আলামত। কেউ স্বপ্নে স্যান্ডেলের নিচের অংশ ফাটা কিংবা ফাটা দেখলো, কিন্তু তখন ওই ফাটা অংশটি জুতা থেকে পৃথক হয়নি, তাহলে তার স্ত্রী মেয়ে সন্তান প্রসব করবে। আর ফাটা অংশটি জুতার সাথে লেগে থাকা এ কথা বোঝায় যে ওই শিশু মেয়ে সন্তানের মা ও তার হায়াতে বৃদ্ধি পাবে। কিন্তু ওই কাটা বা ফাটা অংশটি পড়ে যাওয়া ওই মেয়ে শিশুর মৃত্যুর আলামত বুঝিয়ে থাকে। যদি স্বপ্নে জুতা বা স্যান্ডেল তালি দেয় তাহলে এর সম্ভাবনা রয়েছে যে তার স্ত্রীর ব্যাপারে তার মধ্যে ফাটল সৃষ্টি হবে এবং তা দূর হয়ে যাবে এবং স্ত্রীর সাথে ভালো আচরণ করবে। যদি অন্য কেউ তার জুতা তালি দেয় তাহলে তার স্ত্রীকে নিয়ে সে ফাসাদে পড়ে যাবে। আর যদি মুচির কাছে ঠিক করার জন্য ওই সিরা স্যান্ডেলটা নিয়ে যায়, অশ্লীল কাজে লিপ্ত হতে সাহায্য করবে। স্বপ্নে জুতা দিয়ে হাঁটা তার স্ত্রী তালাকপ্রাপ্ত হওয়া এবং তার পার্টনার বিচ্ছেদ হয়ে যাওয়ার আলামত বুঝতে হবে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আরও ব্যাখ্যা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।